Now waiting for James. আমি তোমাকে ভালোবাসি বাংলাদেশ।
জেমসকে দেখতে চাই, প্রিয় জেমসকে, যার জন্য আমরা এখানে এসেছি, টিকিট খরচ করে এসেছি।
মনে হচ্ছে যে এক খণ্ড বাংলাদেশকে আবিষ্কার করেছি লন্ডনে, এবং এখানে অনেক সিলেটি রয়েছে।
জান ঠান্ডা হয়ে গেছে।
অনেক ভালো লাগছে, এখন প্রীতমের জন্য অপেক্ষা করছি।
যে সময় ইয়াং আছলাম, খুব জেমসর গান হুনিয়া ফালাইছি, বুঝছো না নি?
মিলন মেলায় এসেছি জেমসের গান শোনার জন্য। হ্যালো এভরিওয়ান, আমার নাম আইরিন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা এখানে মিলন মেলায় এসেছি জেমসের গান শোনার জন্য, গুরুর গান শোনার জন্য। আপনারা যারা আসেননি চলে আসেন, আশা করছি এনজয় করবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক মজা করছি। এখন জেমস গান গাচ্ছে। সারাদিন সবাই ওয়েট করেছে জেমসের গানের জন্য। এখন সবাই অনেক এনজয় করছে, আমরা অনেক এনজয় করছি। কালকে সবাই চলে আসবেন, আবার মজা হবে।
We coming on Bangladeshi Mela and we see many people, lots of nice food, and we love it. And we're now waiting for James.
So do you know James song?
Yeah, we like. I don't remember, but we like so many.
Can you speak Bangla?
Yeah, কিছু কিছু। আমি তোমাকে ভালোবাসি বাংলাদেশ।
অনেক ভালো লেগেছে, অনেক অবিশ্বাস্যকর ছিল লন্ডনের মাটিতে দাঁড়িয়ে জেমসকে দেখতে।
সুন্দর লাগছে, ভালো লাগছে।
মন ভরি গেছে।
মন ভরি গেছে ওলা।
জান ঠান্ডা হয়ে গেছে।
অনেক ভালো, অনেক ভালো। আমরা আজকে আসছিলাম স্পেশালি জেমসের জন্য আর প্রীতম হাসানের জন্য।
সবগুলোই।
হ্যাঁ, না, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখন প্রীতমের জন্য অপেক্ষা করছি। আর জেমস তো সেরা।
উনি বিবাহিত, তাও
আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
অনেকক্ষণ থেকে ওয়েট করতেছি, এখন প্রীতমের জন্য ওয়েট করতেছি।
জেমস, আমাদের গুরু জেমস, ওনার জন্য ওয়েট করছি। ওনারা আসলে পরে আমার টিকিট সার্থক।
ভালো লাগে, জেমস আইলে আরো ভালো লাগবে। আর জেমসকে দেখতে চাই, প্রিয় জেমসকে, যার জন্য আমরা এখানে এসেছি, টিকিট খরচ করে এসেছি।
আইছি কেন শুধু জেমসর গান হুনার লাগি। যে সময় ইয়াং আছলাম, খুব জেমসর গান হুনিয়া ফালাইছি, বুঝছো না নি? এখন আবার শখ উঠি গেছে, যাতে আরো বেশ করি ফালাইতাম পারি আর কি। আছে কয়েকটা গুরু, বুঝছো না নি? এর বাদে দিয়ে আছে ওই পাগলা হাওয়া।
রোববার জেমসের বাবা কবিতা এবং বিগি বিগি গানের সাথে লন্ডনের দর্শকরা মাতোয়ারা একটি সন্ধ্যা পার করলেন। বিশেষ করে বৃষ্টি ভেজা সন্ধ্যায় জেমসের গানগুলো ছিল অসাধারণ।
আসলে এটা অন্যরকম অভিজ্ঞতা, প্রথমবারের মতো লন্ডন আসা এবং মাইল এন্ড স্টেডিয়ামে মনে হচ্ছে যে একখণ্ড বাংলাদেশকে আবিষ্কার করেছি লন্ডনে এবং এখানে অনেক সিলেটি রয়েছে। So, আমরা মনে করি যে এই আয়োজনের মধ্য দিয়ে বাঙালিদের মধ্যে একটা চমৎকার আত্মিক সম্পর্ক আরও বিল্ড আপ হবে এবং তারা এখানে আসলে একটা বিগ কমিউনিটি, আমরা সবাই এটা জানি। সো এই লন্ডন ফেস্টিভ্যালের মধ্য দিয়ে আমার মনে হয় যে আমরা বাংলা সংস্কৃতিকে লন্ডনে নতুনভাবে তুলে ধরতে পেরেছি।